বাইয়া। দীন বন্ধু রে ভবের জিন্দেগি আপনি যাবে বাইয়া। দিন ভিখারি পারে তরি খেলে সুয়ারাইয়া দীন বন্ধু রে। আরে দিন ভিখারি পারে তরি ফেলে সুয়ারাইয়া দীন বন্ধু রে। দীন বন্ধু রে ভবের জিন্দেগি আপনি যাবে বাইয়া।
ওই পাটনি এনা বন্ধু আর রাইতের বন্ধু লাগাই আইস, আর উতিনা যে এক বিঘা মাটি কচু খালে তোর সল্লা। এই ভাইটা দেখ তোমার কি গেল নাকি নোকটার।
কি কি খাইদিন
ওতিনা যে এক বিঘা মাটি কচু খালে তোর সল্লা
মোর সাথে তোর কত খাই নিলে
নি খায় যে আমি আছো।
তোরে তো লাভ,
দেখ মরে কচু খালে মরে লাভ কি করে?
তোর তো আর কত চাটনি লাগবে।
ও কচু উঠা জন লাগবে নি, তোর সল্লা মোর কচু খান খড়িয়া দিছে। আর কচুর বিচনের টাকা কে দিবে মোক? তোর বাপ দিবে। ডেঙ্গায় কাঁচা গোবর নিকলে দিবি। বাহিদা এমনি তো আই যা আমরা সারা রাতটায় দনটা মাগ ভাতারে গন্ডগোল করি। ওই যা সুতপাতে মুই যাহং মুতপা, মুই যাহং সুতপাতে ওই যাহং মুতপা।
দেখান মোর বুদ্ধি ধরে
কি বুদ্ধি?
ছোট্ট করে বিছানা না পারবো, সেটা না পারবো, আর লম্বা করে শুতে থাকবো।
আ লম্বা করে শুতে বাহিদা এক বেমা এক বিঘা মাটি কচু খিলেই তোরে এলা টপর টপর কথা। শোন, তুই যদি মোক একখান গান শুনবো পারিস তাহলে এক বিঘা মাটি কচুর দাম তো কার দিবা হবে নাই, একখান গানে ওষুধ।
মুখ দেখে তোর কি মনে হচ্ছে তাহলে?
তোকে দেখি আমাকে তোর নায়ক মনে হচ্ছে রে।
হবেই তো, মুই না বাহাত্তর লের বই কইছু।
বাহাত্তর রিলের বাহাত্তর রিলের বইটার কি ছিল তুই যত আগুরা
নাই, নবাব নন্দিনী বইটা মুইয়া কইছু।
ও নবাব নন্দিনী বইটা, নবাব নন্দিনী বইটার তো কি ছিল?
ওইটা বইয়ের নায়কটা ছিল মুই নবাব
ও তুই এ নবাব। আর নায়কানিটা কে ছিল?
রঞ্জিত মল্লিকের বেটি কোয়েল মল্লিক।
এস নায়কানিটা ভালো দেখি বেশি নিয়ে বাহিরটা।
ওইটা বইয়ের গান গান কি ছিল জানিস?
কি গান?
চুপি চুপি করে আমি কাছে এলাম, কানে কানে ভালোবাসি ফুসকুটিয়া গেলাম।
ফুসকুটিয়া গেলাম।
আর বলে নায়কটা ছিল। আর বই কইছি কোন বই?
ঠ্যাং যায় চলিয়া রে, ঠ্যাং যায় চলিয়া রে।
আই কুখছি না থাকো পাহিতা এ বলে নায়ক ছিল।
ঠ্যাঙার অত দূর উঠাতি ঠ্যাং ভাঙি দিম।
আর নায়ক ছিল বলে ঠ্যাং যায় জ্বলিয়া রে, না পরাণ যায় জ্বলিয়া রে গজুয়া,
পরান যায় তুলিয়া, মুই কতু ঠ্যাং যায় তুলিয়া।
পরাণ যায় জ্বলিয়া। ওটা বইয়ের তুই কি নায়কটা ছিল?
ওটা বই নাক শুনে মুই দেব দেব
দেখ দেখ। আর নায়িকানিটা
শ্রাবণী শ্রাবণী।
এ শ্রাবণী। তো শোন, তে মোক এখান তুই গান শোনা তো ওসিক ওসিক মনে করিস, খুব একলা ওসিক ওসিক লাগে।
এনি মোর মনটা খারাপ, আর তুই গান শুনবো।
আরে মোর তো মন তো খারাপ রে, মোর তো মন তো খারাপ খুব।
আমার কজন কষাই, তোমার তো ভালো নোকটা কষাই।
তো শোন, তুই এখন ঝরঝরা সবাকে লকডাউনের গান শোনা, মোক শোনা, মানুষলাও শুনবা চাহাচ্ছে লকডাউনের গান। এখন
পুরানা জিনিস গান নিকলাতে লকডাউনের গান শোনা আমরা।
পুরানা লাই তো ভালো রে, নয়ালা ভালো, নয়ালা দেখা পাইস, নয়ালা ডিজিলা কেনাং বাজায় টিকিস টিকিস চোরক টিকিস টিকিস চোরক গান না টাউন বুঝা যাহা কিছু নাই ফাঁকা।
নয়ালা তো ভালো, আচ্ছা নয়াখানে শুনেন দিতে তাহলে দেখা যাক।
না তুই লকডাউনে শোনা এখন। হ্যাঁ হ্যাঁ, আগে লকডাউন এখন তো গোসাই তোমাক দিব ঝসাই
কষাই না লোকটা তোমার কষাই,
আই গুকিছি না থা।
ঠেঙ্গান ভাঙ্গি দিম।
না চালু করো, তাড়াতাড়ি চালু করো।
তাহলে শুনবই,
হ্যাঁ শুনিম।
শুনেন গে। তাহলে দেশ লকডাউন লাগিয়েছিল ওগুলো শোনা যায় কি?
হ্যাঁ হ্যাঁ কেন করে ওইলা শোনো।
মানে লকডাউনের সময় কি কি ঘটনা ঘটেছিল ওগুলো শুনবো।
হ্যাঁ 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 ওইলা শোনো।
শুনেন দাদা, তাহলে শুনেন।
হ্যাঁ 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 সবাই শুনবো চাহাচ্ছে, শুনেন কান লাগ।
কি শুনিব গে দাদা, চিন্তায় ঘুরে মাথা, সামান্য কিঞ্চিত কইচু লকডাউনের কথা। কি শুনিব ওগে দাদা, কি শুনিব গান, বারে বারে ওগে দাদা দেশ হইল লকডাউন।
কি করলু লকডাউন লকডাউন?
কি শুনিব ওকে দাদা, চিন্তায় ঘুরে মাথা, সামান্য কিঞ্চিত কইছু লকডাউনের কথা।
হ্যাঁ
কি শুনিব ওকে দাদা, কি শুনিব গাউন, বারে বারে ওকে দাদা দেশ ধসল লকডাউন।
ছেঁচা করি তোরে লকডাউন হয়েছিল,
আর তুই এই লকডাউনের কথা শুনবা তাইতে,
শেষ না আছে রে।
লকডাউনের কথা শুনবো খালি তুই।
হ্যাঁ ওইলাই শুনিম মুই।
আরে লকডাউনের কথা দাদা কি শুনিব ভাই, লকডাউনের সময় দাদা কারো শান্তি নাই। মাইকিং করিসল দাদা করা কইসল আইন, মুখত মাছ না পড়িলে পাঁচশো টাকা ফাইন।
কি কইলো মুখ?
তুই খালি লকডাউনের কথা শুনবো তাই কি শুনিব কে দাদা? গোটাখানে কইবা হবে নাকি তে?
তো গোটা খানাই নিতে অর্ধেক খান।
লকডাউনের কথা দাদা কি শুনিব ভাই? লকডাউনের সময় দাদা কারো শান্তি নাই। সরকার তো কি করিছিল, মাইকিং করিছিল দাদা, করা কইছিল আইন, মুখত মাছ না পড়িলে পাঁচশো টাকা ফাইন।
ছেঁচা করে তোরি।
লকডাউনের সময় হইল নাকি?
হ্যাঁ হয়েছিল,
মুখত যদি মাছ না পড়েন পাঁচশো টাকা ফাইনও দিছিল আর দুই জানতামের বাড়িও দিছিল।
হ্যাঁ দিছিল।
এবার লকডাউন তো কেন লাগিল জানিস?
কেন না গেছিল আর শোনো,
তাইলে শুনিস, যদি হয় সর্দি জ্বর তার সঙ্গে কাশ, ডাক্তারলা কহিছিল ওইটা করোনা ভাইরাস। কি বুঝিব ওগে দাদা করোনা ভাইরাস, সুস্থ যদি থাকবেন তোমরা মুখত লাগাও মাস্ক।
কি কইলো কাবু যাবানো
যদি হয় সর্দি জ্বর তার সঙ্গে কাশ, লকডাউনের সময় ডাক্তার কইছিল ওইটা হইছে করোনা ভাইরাস।
কাশ, ছেঁচা করে কয়েছিল,
কি বুঝিব ওগে দাদা করোনা ভাইরাস? লকডাউনের সময় সুস্থ যদি থাকবেন তোমরা মুখত লাগাও মাস্ক।
ছেঁচা করে তোরে ওইটাই তো কহেছিল। শেষ না আর আছে।
হ্যাঁ, আগে তো লোক লোকলা গরু ছাগল লাগ যাবি লাগাই দিছিল, আর লকডাউনের সময় সরকার তো লোক লাগ যাবি লাগাই দিছিল।
হ্যাঁ ছেঁচকা রেডি, ছেঁচকা রেডি।
নাই নি মুই বয়স্ক ভাতা নাকি মুই কিন্তু লক্ষ্মী ভান্ডার নাই নিমদা।
বয়স্ক বয়স্ক লক্ষ্মী ভান্ডার
কৃষক বন্ধু ঠিক আছে, হ্যাঁ হালকা টাকা ওই বেঠানি মায়ার মুই লক্ষ্মী ভান্ডারের টাকা নাই নিম।
তো শেষ না আর আছে।
আর আছে
তো শোনো,
এই যে লকডাউন লাগিছিল না নাই দাদা,
হ্যাঁ না গেছিল,
লকডাউনের সময় কিছু কিছু লোক সুখে দিন কাটাইছিল।
হ্যাঁ কাটাইছিল। আর কিছু কিছু লোক
কে কে সুখে দিন কাটাইছিল জানিস লকডাউনের সময়?
কে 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 কে
লকডাউনের সময় তো তোমার সবাই অশান্তিতে দিন কাটাইছিলেন নাকি গে কাকা? আর লকডাউনের সময় কে কে সুখে দিন কাটাইছিল মোট না শুনেন, শুনিস দাদা।
আহা
সুখে দিন কাটাইছিল দাদা স্কুলের মাস্টার, তার চাইতে বেশি সুখী যারা অফিসার। স্কুলত দেছে চাল ডাল তার সঙ্গে ছোলা, তার চাইতে বেশি সুখী যার ছুয়া অনেকগুলা।
কি কইলু? অনেকগুলা ছুয়া না কি কইলু?
বুঝা ভালো নি?
নাই বুঝে পারো।
লকডাউনের সময় কে কে সুখে দিন কাটাইছিল?
কে কে?
সুখে দিন কাটাইছিল দাদা স্কুলের মাস্টার, তার চাইতে বেশি সুখী যারা অফিসার।
হ্যাঁ, শেষ করে তো রে।
লকডাউনের সময় স্কুল খুলে নাই, মাস্টার বেতন পাইছিল আর বেতন পাইছিল ছুচুস করে খাইছিল।
নাই, বন্ধ। খাইছিল।
তার চাইতে বেশি সুখী যারা অফিসার, অফিস আদালত খুলে নাই, অফিসারলা বেতন পাইছিল আর ছুচুস করে উঠাইছিল আর খাইছিল।
হ্যাঁ হ্যাঁ খাইছিল।
আর স্কুলত দিচ্ছে চাল ডাল তার সঙ্গে ছোলা, তার চাইতে বেশি সুখী যার ছোঁয়া অনেকগুলা।
তার মানে মেলা ছোঁয়া।
হ্যাঁ, লকডাউনের সময় যারা যার ছোঁয়া অনেকগুলা ভিলা ছিল।
কেন কেন?
তো তোর তোর কয়টা ছোঁয়া কি?
মোর মোর ছোঁয়া হচ্ছে এগারোটা।
হ্যাঁ, এগারোটা। লকডাউনের সময় লকডাউনের সময় তাহলে চাউল টাউল পাইছিল বুঝি?
পাইছিল।
এবার এগারোটা ছোঁয়া যদি লকডাউনের সময় দুই কেজি করে চাউল দিয়ে কয় কেজি হবে?
এগারো দুগুণে বাইশ কেজি।
আর দুই কেজি করে আলু দিলে কয় কেজি হবে?
এগারো দুগুণে বাইশ কেজি।
আর এক কেজি করে ছোলা দিলে কয় কেজি হবে?
এগারো কেজি।
আর এখান করে সাবান দিলে কয়খান সাবান হবে?
এগারো খান।
তাহলে লকডাউনের সময় তোহা সুখী।
আই রে বাপ, ভীষণ সুখী মুই, কারণ ছোলা খাই খাই আর খাবা মেনায় নাই। দাদা শেষ না আছে রে,
লকডাউন লকডাউন যে হয়েছিল দাদা, শুধু কি আমার দেশে হয়েছিল?
সব দেশেতে না কিরকম?
তাহলে কেদুর কেদুর হয়েছিল শুনিস।
শোনা,
সারা বিশ্বে লকডাউন হয়েছে সারা দেশ, মোদি সরকার দিছিল দাদা রান্না করা গ্যাস, মমতা দিছিল চাউল আটা, মোদি দেছে ঘর, কলি যুগের চিংড়ি গুলা নিজে খুঁজেছে বর।
কি কইলো? কলিযুগের ছন্ডিলা নিজে খুঁড়ে বর
নিজে খুঁজেতে নিতে কি
কেন করে
সারা বিশ্বে লকডাউন হয়েছে সারা দেশ, মোদি সরকার দেশে দাদা রান্না করা গ্যাস, কি গ্যাস পাইছেন নাকি গ্যাস?
দেখছে? পাইছে পাইছে পয়সা মাথা টেম কাছে
হ্যাঁ, আর রেশনত মমতা দেশে চাউল আটা, মোদি দেশে ঘর, আর কলিযুগের চিংড়ি গুনা নিজেই খুঁজেতে বর।
কেন করে?
কেন করে মুখ কইবা হবে আর বেরিয়ে ছক না খুঁজে কেন করে বর খুঁজেছে দুধ না বসেছে।
তুই একো তুই একো আমরা নি কইবে, শরম লাগেছে আমার।
কলিযুগের বেরিয়ে ছক না কেন বর খুঁজেছে জানিস?
কেন বর খুঁজেছে হুম শোনা।
তাহলে শুনিস। চোখে চশমা, হাতে মোবাইল, স্যুট প্যান্ট পায়, ওইলা চেংরা দাদা বাইরে দিল্লি খাটি বাজায়। দিল্লি খাটিয়া দাদা ছুলছুল কইসে দেহা, বাড়ি আসিয়া দাদা করবা চাহে বেহা।
কি কইলু? বেহা বেহা কা বুঝা পানু?
এলা তুমি কিসের পয়সা দিতে জবরদস্ত খালি এলাকার ডোজ ভ্যাকসিনের ডোজ দিতে মনে হচ্ছে।
এনা বেহা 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 কা বুঝা পানু?
বুঝা পারলো নি?
নাই শোনা।
বিড়ি চলা কেন বেটা চক হতে?
কেন খুঁজেছে?
চোখে চশমা, হাতে মোবাইল, স্যুট প্যান্ট পায়, ওইলা চ্যাংরা দাদা ভাইরে দিল্লি খাটি বাজায়। দিল্লি খাটিয়া দাদা ছুলছুল কষে দেহা, আর ওইটা চ্যাংরা বাড়িতে এসে করবা চাইছে বেহা।
সেটা করে তুই
জিনিসটা বুঝা বলো।
কেন
এই দোকানের একটা বিড়ি সব ফোন লাগাইছিল দিল্লি খাটা চ্যাংরা।
এর নাগাইছে? ও
তা দিল্লি খাটা চ্যাংরা বাড়িতে এসে বেহা করবা চাইছে রং নাম্বারে বিড়ি ছটা।
কেন করে?
কেন করে ফের খালি কেন করে খালি প্রশ্ন না করলে ফের গান খান করা যায় না কিতে?
<laughs>
এটা কি কইম কো আরো শুনবা কইছি
না শোনো, শেষ লাস্টের কিনা
নাচের কেনা তো শেষ, খালি বুং বুং করে দেখাতে খালি
তে কেন করে বেহা করবে চাচ্ছে?
কেন করে বিবাহ করবো তাতে?
হ্যাঁ
এই ফোন না কাতে কেন করে জানিস? বিড়ি চলা ওই তো চলে যাচ্ছে বাড়ির থেকে, বাড়ি থেকে ভটঙ্গা মোবাইলটা ধরে ফিরে ধরে চলে যাচ্ছে খাস খাস আল দিয়া, অন্য ফোন না কাটেতে শুনেন, হ্যালো হ্যালো কেমন আছো গো?
কেন করে যাচ্ছে যাচ্ছে।
কি হয় না নাই ফোন করতে না নাই গদি। তারপরে চেংড়াটা কত কি হ্যালো হ্যালো কে বলছো? তারপরে বেরিয়ে যাওয়ার কথা কি হ্যালো হ্যালো একটু ভিডিও কল করো। যখনই ভিডিও কল করতে তখন দেখা পাতে কত হই ভালো তো করতেছেন না তো, এক ধরে দিল্লি পালবাই হবে কি কি হয় না নাই মাইকো তোকে।
তো শেষ না
বেশি হাসেন না মুখত মশা ঢুকবি।
শেষ না আছে
ওইলা বাদ দে তো,
হ্যাঁ শোনা ইয়া গোটাঙ্গায় শোনা
তুই আলাদা গান শুনে,
নাই ওখানে শুনে মুই গোটাঙ্গায় শোনাবো।
মুই আর আর থেকে ভালো গান শোনা তুই শুনেন।
এই আধরা গান গেদাইলে আধরা ছোঁয়া হবে তোর বহুর,
আধায় থুবা হবে কতখানে কইলে বের হবে নি।
আধখান ফেরাবে আধখান ফের নাই
নয়া গান শোনা তো তোকে এখন,
নয়া নাই মুখ গোটাঙ্গায় শোনা কুলিঙ্গা
নয়া গান শোনা তুই ধরেন রে শুনিস।
এখানে ফের আধখান শুনেস।
হ্যাঁ শুনবো না নাই নাহলে মুই গেনু।
আচ্ছা শোনা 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 শোনা
আরে উল্টে কিসে যুগের হাল, যুগের অবস্থা কাল, চেংরা ছোকরি আধা বসি সবারে মোবাইল, হায় রে হে কলিকাল, আরে হায় রে হে কলিকাল। আহা উল্টে কিসে যুগের হাল, যুগের অবস্থা কাল, চেংরা ছোকরি আধা বসি সবারে মোবাইল, হায় রে হে কলিকাল, আরে হায় রে হে কলিকাল। আহা বুঝাবতী দাদা, উল্টে কিসের যুগের হাল, যুগের অবস্থা বেহাল, কি চেংরা কি চেংড়ি কি বুড়া কি বুড়ি সবার হাতে এখন খালি ভতঙ্গা ভতঙ্গা মোবাইল।
ছেঁচা করে তোরে
হাতে কাটে কাটে বড় কায়দার না খালি ভতঙ্গা মোবাইল দেখবি।
এ বড় কায়া দানা বড়দা বড় দাদা
হ্যাঁ হ্যাঁ বড় কায়দার সবার হাতে খালি ভতঙ্গা ভতঙ্গা মোবাইল।
ছেঁচা করে তোরে বেটি ছং নাই তিন আমি বড্ড মোবাইলের
তারপরে আরো যুগটা কি আছে জানিস?
কিরকম
আধা বসি মায়ালা ভাই বেহাই যেতে বেটা বেটি হয়া স্টাইলটা দেখবো হবে না রাইতে। ওইটা কি কইছো গান খানি অনেক কইল চোখে চশমা হাতে মোবাইল সুত পেন পায় কইলে চাংরা দাদা দিল্লি খাট পাঠায়, দিল্লি খাটিয়ে দাদা সুজুল কইছে দেহা বাড়িতে এসে করবা চাইছে বেহা।
তানে শেষ না আছে
শুনে শুনে করে ভাই মোর বুঝি ধর দিল্লি খাটিয়া দুই চার বছর টাকা কামাই কর, মোর কথা ওকে দাদা ফেল করে দিলে ভতঙ্গা মায়াটক বেহা করে নিলি।
এলা মোরবা ধরলু
লকডাউনের গান বারবার করে আসি কথায়
না ওইখানে শোনা
শুনিস। আধা বসি মায়ালা ভাই বেহাই দেছে বেটা বেটি হয়া যাচ্ছে নাতি পুতি, শাড়ি ব্লাউজ ভালো লাগে না পিঁধেছে নাইটি, হায় রে হে কলিকাল, আরে হায় রে হে কলিকাল।
হা হা। আধা বয়সী মায়ালা ভাই বেহাই দেছে বেটা বেটি, হইয়া যাচ্ছে নাতি পুতি, শাড়ি ব্লাউজ ভালো লাগে না পিন্দেছে নাইটি। হায় রে হে কলিকাল, আরে হায় রে হে কলিকাল।
কি কইলো কা বুঝা পানো?
আধা বয়সী মায়ালা বেহাই যাচ্ছে বেটা বেটি, হইয়া যাচ্ছে নাতি পুতি, তোর সাথে শাড়ি খান আর ব্লাউজ তো ভালো লাগাচ্ছে নি, পিন্দেতে ঘুঘুর মুগুর নাইটি।
আ আ নাইটিটা কেন পিনতেছে জানিস?
নাইটি তো পরলে ফের ভালো লাগাতে ফের ভালোই লাগে।
কেন কম?
যদি ফসরা বউ হয়,
ফসরা নাই, ফর্সা এলাকা মুখত বাড়ি
ফসরা
ফর্সা।
ফসরা
এই ছোটবেলা কতখান গু খাই আলাতে ফর্সা ফর্সা ইয়ার ভেরবাই না বুঝা।
ফসরা,
আচ্ছা হইল।
আর এইটা বৌদির মতো যদি ফসরা হয় আর নাইটি যদি পরি থাকে তাহলে ও ভালো লাগিবে।
হ্যাঁ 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 লাগিবি।
আর যদি কালো বউ নাইটি পরি থাকে, সন্ধ্যার সময় যদি নাইটি পরি দাঁড়ায় থাকে রাস্তার ধারত, মনে হবে ওটা ভূত দাঁড়াচ্ছে, ভূত ভূত।
হ্যাঁ হ্যাঁ শেষ করো রে, মুই ওরকম রাস্তা লাতা দেখেছি তো শেষ না আছে রে
আরো যুগের অবস্থা খারাপ চাই।
কিরকম?
তাহলে শুনিস। বুড়ি বুড়ি মায়ালা ভাই কলম পড়া তেল লাগাচ্ছে, ফেরেশ করছে গাল। বুড়ি বুড়ি মালাক দেখিয়া চেঙালা কহেছে মাল। হায় রে হে কলিকাল, আরে হায় রে হে কলিকাল। হা হা। বুড়ি বুড়ি মায়ালা ভাই কলম পড়া তেল লাগাচ্ছে, ফেরেশ করছে গাল। বুড়ি বুড়ি মালাক দেখিয়া চেংলা কহেছে মাল। হায় রে হে কলিকাল, আরে হায় রে হে কলিকাল। হা হা।
কি করছিস? মাল মাল কা বুঝাবানো?
বুড়ি বুড়ি মায়ালাকে যাচ্ছে বিউটি পার্লারত যাচ্ছে, কলম করা তেল লাগাচ্ছে, ফ্রেশ করছে গাল।
হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ
ওইলা বুড়ি বুড়ি মায়ালাক দেখি আর চেঙ্গালা কোহেতে
কি কহেছে?
কোহেতে
কি কহেছে?
মাল
মাল মাল কেন করে কহেছে?
বুঝা ভালো দিস তো।
কা বুঝাবানো?
মোর দুটা বন্ধু ছিল, তা রাস্তা ধারে বসিয়ে নাকি দুইজনে বাদাম খাতে খাইতে খাইতে মুই কিন্তু চলে গেল বন্ধু দুটার কাছে।
ছিল। হ্যাঁ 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 ও তার মানে তোকে কাছে
তা বন্ধু দুটা কছে কি, হাতেরি হাতে হাতে হুসমুন্ডি থেকে রাস্তা দিয়ে মাল আছে।
হুসমুন্ডি না কুসমুন্ডি?
হ্যাঁ হ্যাঁ হুসমুন্ডি
কুসমুন্ডি আইলাম বাড়ি।
হুসমুন্ডি
ছি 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 ও
কছে কি হাতে রে হুসমুন্ডি থেকে মাল আছে। মুই তখন কইছি কাহারে কাহারে, কইছে ওই তো রে।
হ্যাঁ হ্যাঁ
মুই কইছি কাহারে কাহারে, কইছে ওই তো রে। যখন এই দাদা কাছে চলে আসে মুই তো চিনা পানু।
হ্যাঁ হ্যাঁ
মুই তখন কইছি ওটা মাল না রে, মোর ওটা বুড়াই রে বিউটি পার্লারত গেল রে।
এমন সাজিয়া একদম চিনে পাইনি।
নাই নাই দিয়া চুল লাগলে কালো করে দিয়া মনে হচ্ছে চশমা টশমা লাগাই না মনে হচ্ছে মালেই।
শেষ না আর আছে।
ও গান শুনে রে হবি নি।
এই শোন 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 শোন,
আর কি কো
এই দেখ সরের ঝাঁকটো এটা গোটায় বন্দি যা।
কে যাওয়া কইছে মুখ
আর মুই তোর ওই যে ঘাট ঘাট ওটা কার রে?
ও তো নদী ঘাট মোর কেন
ওই তোর নদীর ঘাট দিয়ে আসনু মুই একটা জিনিস দেখি আসনু।
কি জিনিস দেখে আসলো?
ঝিকিমিকি করে রত্ন সিংহাসন, সেখানে বসে আছে সুন্দর কামিনী ঝন, দেখিয়া আসিনু এখন।
কামিনী কামিনী বুঝি কামা কামিনী কুমির নাইডাম
আরে কামিনী মানে বুঝিস?
কি
কামিনী মানে সুন্দর কইনা ভাসি যা তোর ঘাট দি।
সেটাই।
হ্যাঁ
তাহলে মোর শরীর তো দেখিস মুই যে আমার কন্যা তো বিয়া কর জন্য
এই এই শোন রে ঝাঁক, এটা ষোলো ষোলো বন্দি যা। এই বলে ষোলো কাবাল কে মানুষরা সরচলা করবো না
আদে তো মুই শরীর তো কেন দেখবো কইছি জানিস?
কেন?
এই টোকার আমার বউলো না খুবই শয়তান।
কেন শয়তান?
হ্যাঁ শয়তান না, এই টোকার আমার বউলো না চুন্নি চুন্নি
কেন চন্নি এটা বারে অন্য লাগিস।
ওই তো খুসখুস খুসখুস করি মোর সরে যাত যাহা চাহি না সরে বাটা ধরে নিয়ে আসে, আনি নে সরে বাটা তো কাটে, হ্যাঁ কাটি নে সরে মাংস বউলা ভাগা করে নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তারপরে সরে মাংস কি করে জানিস?
হ্যাঁ কি করে?
ওখান পাটা শাক দিয়ে নে ঝোল খা।
তাহলে শোন, তুই সোল্লা গোটায় বন্দি যা, যাতে এই পাড়ার মায়ালা যাতে তোর শরীর ছোঁয়া না খাওয়া পারে।
সেটাই
বন্দি যা, বন্দি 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 যা।
কেন?